মাইগ্রেশন কি? অনেক শিক্ষার্থীদের এটি একটি কমন প্রশ্ন, মাইগ্রেশন বুঝতে পারেন না। সো ভর্তি চয়েসের ক্ষেত্রে আপনি যে সাবজেক্টে চান্স পেয়েছেন, অর্থাৎ ধরুন 10টা চয়েস দিয়েছেন, আপনার 5 নম্বরে চান্স হয়েছে, তো বাকি আপনার সামনে যে আরও 4টা কলেজ কিংবা 4টা ডিপার্টমেন্ট রয়েছে, আপনি যদি মাইগ্রেশনটা অন রাখেন তাহলে পরবর্তীতে ওই 4টি কলেজে যদি সিট ফাঁকা থাকে তাহলে সেখানে আপনাকে মেধাক্রমে চান্স দেওয়া হবে। এটা হচ্ছে মাইগ্রেশনের উপকারিতা বা কাজ। এখন এই মাইগ্রেশন কিন্তু অটোমেটিক অন থাকে। আপনি যদি ভর্তিতে অর্থাৎ চান্স যেখানে পাবেন সেখানে টাকা পেমেন্ট করে নিশ্চয়ন করলেও এই মাইগ্রেশন কিন্তু অটো অন থাকে। সো আপনি যদি ওই সাবজেক্ট বা কলেজ আপনার পছন্দের হয় তাহলে মাইগ্রেশন কিন্তু বন্ধ করে দিতে হবে, এবং যদি আপনার ইচ্ছা থাকে এটা চেঞ্জ করার বা চেঞ্জ হওয়ার সম্ভাবনা নিয়ে আপনি এটাকে অন রাখতে পারেন। এবং আরও কিছু তথ্য জানিয়ে দিই, আগামী 9 তারিখ সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ভর্তি পরীক্ষায় যারা চান্স পেয়েছে প্রথমবারে তাদের মাইগ্রেশন অন কিংবা নিশ্চয়নের ডেট হচ্ছে 7 তারিখ, যেটা আজকেই শেষ। তো আগামী 9 তারিখে হচ্ছে যারা মাইগ্রেশন অন রাখবে প্লাস যারা ওয়েটিংয়ে রয়েছে তাদের রেজাল্ট হবে 9 তারিখ, এবং 9 তারিখে রেজাল্ট হওয়ার পরে 14 এবং 15 তারিখ হচ্ছে কলেজে ভর্তি হতে হবে। এখন এই ভর্তি হওয়ার পরবর্তীতে আবার 25 তারিখে হচ্ছে আপনার দ্বিতীয় মাইগ্রেশন যারা অন রাখবে এবং যারা হচ্ছে এখনও ওয়েটিং থাকবে, তৃতীয় ফলাফল অর্থাৎ দ্বিতীয় মাইগ্রেশন প্লাস তৃতীয়বারের ফলাফল 25 তারিখে প্রকাশ হবে। সো মাইগ্রেশন সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং যারা চান্স পেয়েছেন অবশ্যই নিশ্চয়ন করবেন। নিশ্চয়ন যদি না করেন তাহলে কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। ধন্যবাদ।